তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তারা অলরেডি গতকাল থেকেই বর্তমান সিচুয়েশনটা সম্পর্কিত একটা ওভারঅল আইডিয়া কিন্তু পেয়ে গেছেন যে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে বর্তমানে লেটার পাওয়াকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়া সাইটগুলো থেকে একটা টালমাটাল পরিস্থিতি চলছে, একটা বেশ শোরগোল কিন্তু শুরু হয়ে গেছে এবং অলরেডি একটা তাপপ্রবাহ কিন্তু বাড়ছে নিয়োগ প্রক্রিয়ার উপরে, অলরেডি সেটা কিন্তু বুঝতেই পারছেন। তো আপাতত অনেকেরই প্রশ্ন ছিল গতকালকের ভিডিওগুলো দেখার পর থেকে যে সামাজিক গণমাধ্যম সূত্রে যে তথ্যটা দেওয়া হচ্ছে সেখান থেকে বলা হচ্ছে লেটার অলরেডি চাকরি প্রার্থীরা পেয়ে গেছেন। তো অনেকেই কিন্তু আমাদেরকে প্রশ্ন করে জানতে চেয়েছেন যে লেটার তো বাই পোস্টই সেন্ড করা হয়, তাহলে বাই পোস্ট সেন্ড করা হবে না ডিপিএসসির মাধ্যমে সেন্ড করা হবে, এই নিয়ে একাধিক প্রশ্ন কেন উঠছে এবং ডিপিএসসির মাধ্যমে কি কখনো কোনো লেটার সেন্ড করা হয়েছে কাউকে, এই নিয়ে একাধিক প্রশ্ন কিন্তু তারা করছেন দেখলাম। তো বলে দিয়ে এরকম মূর্খামির মতো প্রশ্ন কিন্তু করাটা কখনোই উচিত হয়নি আপনাদের। আপনারা অনেকেই প্রশ্ন করছেন, অনেক প্রশ্নেরই আমরা কিন্তু উত্তর দিচ্ছি, যথাযথ কিন্তু বিষয়টাকে নিয়ে আমরা সচেতন রয়েছি, বিষয়টা সম্পর্কে আপডেট কালেক্ট করছি এবং আপনাদেরকে সঠিক তথ্য প্রোভাইড করে বিষয়টা যে জল্পনা তৈরি হয়েছে সেই জল্পনা কাটানোর চেষ্টা করছি। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন দেখলাম যে লেটার কিভাবে সেন্ড করা হবে এই নিয়ে কেন এত আলোচনা। আমরা আলোচনা করেছিলাম যে লেটার কিভাবে সেন্ড করা হচ্ছে, কিভাবে চাকরি প্রার্থীরা হাতে পাচ্ছেন লেটার, প্রশ্নচিহ্ন উঠে এসছে সেখান থেকে যে লেটার কি কখনো বাই পোস্ট ছাড়া অন্য কোনো পদ্ধতিতে পাঠানো হয়, এই নিয়ে একটা প্রশ্ন কিন্তু উঠে এসছে। বলে রাখি, সম্পূর্ণ মূর্খামির পরিচয় দিয়েছেন আপনারা যারা এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করেছেন। লেটার বাই পোস্ট ছাড়াও পাঠানো হয়, কেননা এটা আপনার মাধ্যমে আপনাকে কোনো আদার্স টপিকের ওপরে লেটার সেন্ড করা হচ্ছে না যে সেই লেটারটা শুধুমাত্র বাই পোস্টই পাঠাতে হবে। এখানে লেটার মানে বুঝতে পারছেন, নিয়োগ প্রক্রিয়া রিলেটেড লেটার, যেমন জয়নিং লেটার সেন্ড করা হয়, তার সাথে সাথে যেরকম আপনাকে সাসপেন্ডেড লেটার সেন্ড করা হয়, একাধিক বিষয় থাকে। নিয়োগ প্রক্রিয়া রিলেটেড লেটার, এটা নিয়োগ প্রক্রিয়া রিলেটেড একটা আপনাদেরকে নোটিশ দেওয়া হচ্ছে, পার্টিকুলার চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে নোটিফিকেশান পাঠানো হচ্ছে নির্দিষ্ট বোর্ড থেকে যে আপনাকে চাকরিটা দেওয়া হবে, আপনি যুক্ত হন, আপনাকে এই ডেটের মধ্যে এইখানে যাবতীয় ডকুমেন্টস নিয়ে উপস্থিত হতে হবে, আপনার ডকুমেন্টসগুলো ভেরিফাই করে আপনাকে নিয়োগ দেওয়া হবে। একে বলা হয় লেটার। এই লেটার নিয়ে আলোচনা করা হয়েছে। এই লেটার কিন্তু নির্দিষ্ট সংস্থার যে নির্দিষ্ট বোর্ড রয়েছে সেই বোর্ডের মাধ্যমেও যেতে পারে, তার সাথে সাথে কিন্তু নির্দিষ্ট অফিস থেকে নির্দিষ্ট অঞ্চল ভিত্তিক চাকরি প্রার্থীদেরকে কিন্তু পাঠানো হতে পারে, তার সাথে সাথে আদার্স কোনো প্রসেস থাকলে সেটাকেও মেনটেন করা হতে পারে। মেলের মাধ্যমেও অনেক সময় লেটার পাঠানো হয়। তো দেখলাম কিছু চাকরি প্রার্থী প্রশ্ন করেছেন এরকম মূর্খামির মতো যে লেটার কি কখনো বাই পোস্ট ছাড়া আর কোনো পদ্ধতিতে পাঠানো হতে পারে, এটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন তারা করেছেন। তারা বলতে চাইছেন যে লেটার তো পোস্টাল মাধ্যমেই আসবে, লেটার কি অন্য কোনো পদ্ধতিতে আসতে পারে? তো পোস্টাল মাধ্যমে লেটার আসবে না অন্য কোনো মাধ্যমে লেটার আসবে, এই নিয়ে কেন এত আলোচনা? বলে রাখি এটা সম্পূর্ণ মূর্খামির মতো প্রশ্ন। লেটার কিন্তু বাই পোস্ট আসতে পারে, লেটার আসতে পারে বাই মেল, লেটার আসতে পারে বাই মেসেজ, লেটার আসতে পারে ডিপিএসসির সূত্রে অথবা আদার্স কোনো অফিসিয়াল দপ্তর থেকে। তো সেটাই হচ্ছে লেটার। এই লেটার আপনার আমার মধ্যে কথোপকথনের কোনো লেটার নয়, এই লেটার কিন্তু একটা রিক্রুটমেন্ট প্রক্রিয়ার লেটার, অর্থাৎ একটা চাকরির লেটার। এই লেটার মানে হচ্ছে আপনাকে খবর দেওয়া। সেই খবরটা আপনাকে কিভাবে পাঠাবে সেটা নির্দিষ্ট বোর্ড বুঝে নেবে। সেই খবর আপনাকে কোনো কাগজের মাধ্যমে লিখে পাঠানো হবে, নাকি আপনাকে ফোন করে জানানো হবে, নাকি মেসেজে জানানো হবে, নাকি মেলের মাধ্যমে জানানো হবে, নাকি আপনার অঞ্চলভিত্তিক অফিস থেকে আপনাকে খবর দিয়ে ডেকে আনা হবে, সেটা কিন্তু নির্দিষ্ট বোর্ড বুঝে নেবে। তো এটাকেই বলা হয় লেটার। মানে এক কথায় বলতে গেলে আপনাকে যে নিয়োগ দেওয়া হবে সেটার খবরটা আপনার কান পর্যন্ত পৌঁছে দেওয়াটাকেই লেটার বলা হয়। তো এই হচ্ছে প্রসিডিওর। তো প্রসিডিওরটা অনেকেই বুঝতে পারছেন না, তাই এই ধরনের মূর্খামির মতো প্রশ্ন করছেন। তো আপনাদেরকে বলে রাখি যে তথ্যটা উঠে এসেছে সামাজিক গণমাধ্যম সূত্রে, সেখানে বলা হয়েছে বাই পোস্ট লেটার এসে পৌঁছেছে। তো পোস্টাল মাধ্যমে লেটার আসা ছাড়াও আরও বেশ কিছু পথ রয়েছে যেখান থেকে লেটার পাঠানো যেতে পারে। এই লেটার আপনার আমার মধ্যে কথোপকথনের লেটার নয়। আশা করি এবার আপনার কাছে ক্লিয়ার হলো বিষয়টা। অনেকে দেখলাম এই ধরনের মূর্খামির মতো প্রশ্ন করেছেন গতকালকের ভিডিওগুলোতে, তাই আজকের এই সিরিয়াস টপিকের মধ্যেও এই বিষয়টা নিয়ে আলোচনা করতে বাধ্য হলাম, সেই কারণে আমরা এক্সট্রিমলি সরি। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো। একটাই রিকোয়েস্ট, রাত্রিকালীন যে ভিডিওটা আপলোড করা হচ্ছে চ্যানেল থেকে সেটাকে নজরে রাখুন। সম্পূর্ণ কিন্তু এই লেটার রিলেটেড বিষয়টা এক্সপোজ হয়ে যেতে চলেছে। যে জল্পনাটা তৈরি হয়েছে সামাজিক গণমাধ্যম থেকে যে আপডেটটা দেওয়া হচ্ছে সেটা সঠিক না বেঠিক সেটা সম্পূর্ণটাই আপনারা জানতে পারবেন রাত্রিকালীন ভিডিওটা দেখলে। আমরা কিছু নতুন তথ্য কালেক্টের চেষ্টা করেছিলাম, সেখান থেকে এই বিষয়টা কিন্তু উঠে এসেছে। অবশ্যই সেটাকে একটু মিস না করে দেখার চেষ্টা করবেন। তো আবারও তো এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।